বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, বেশি বেশি দোয়া করুন। এই দেশের জনগণের যে অপমান, পেরেশানি, অত্যাচার, হয়রানি যা ছিল তার তেমন কোনো পরিবর্তন হয় নাই। মনে হয় ১৫০০ শহীদের রক্ত বৃথা যেতে যাচ্ছে। দেশের সর্বোচ্চ অফিস, প্রধান উপদেষ্টার অফিস, মুখ্য সচিব যেখানে দায়িত্বে আছেন, তার থেকে জনগণ আগে যেমন অপমানিত হয়েছে, এখনও তাই হচ্ছে। তথ্য অধিকার আইনে পরিষ্কার বলা আছে যে আবেদন করলে তার উত্তর দিতে হবে। কিন্তু দুর্ভাগ্য হলো, এই বিপ্লবের আগেও অনেক আবেদন করছি, কোনো উত্তর পাই নাই। এই বিপ্লবের পরেও বহুত আবেদন করতেছি, অর্থাৎ বেশ কয়েকটা আবেদন করেছি এবং দেশের স্বার্থে করেছি, নিজের স্বার্থে নয়, দেশের জনগণের কল্যাণের জন্যে। বিদেশ থেকে কিছু ফান্ড আনবো, জনগণের কল্যাণে কাজ করব, সেই হিসেবে আবেদন করতেছি, কিন্তু কোনো আবেদনের জবাব নাই। সবচেয়ে দুঃখের বিষয় হইল, জনগণকে অপমান করার ব্যাপারে কোনো রকম নিয়মকানুন মানা হয় না। প্রধান উপদেষ্টার অফিস থেকে ২০০৭ সালে নির্দেশ দেওয়া হলো রিভাইভাল অব ইসলামিক হেরিটেজ সোসাইটির নিবন্ধন বন্ধ করে দেওয়া হয়। তারা এদেশে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, জনগণের কল্যাণে অনেক কাজ করতেছিল। এনজিও ব্যুরো থেকে ৫ বছরের জন্য লাইসেন্সের রিনিউ করে দেওয়া হলো, কিন্তু প্রধান উপদেষ্টার অফিস থেকে নির্দেশ দিয়ে তা বন্ধ করে দেওয়া হলো। আজকে এই ৭ বছর থেকে এই কত বছর যাওয়ার চেষ্টা করে আবার কিছু কাজ করা যায় কিনা দেখতেছি, দেখা গেল যে না, মনে হয় না। এর কারণ হলো তেমন কোনো পরিবর্তন নাই। জনগণকে বলল এটা দেখার ক্ষমতা সময় কই তাদের, তারা কী নিয়ে ব্যস্ত তা জানি না। যদিও বলা হয় যে জনগণ হলো দেশের মালিক, জনগণের ভালোর জন্য আমরা সব কিছু করব, কিন্তু দুর্ভাগ্য হলো এই জনগণের ভালোর দিকে খেয়াল করার, চিন্তা করার, জনগণের কোনো চিঠিপত্রের উত্তর দেওয়ার এই ব্যাপারে যেন সরকারি অফিসগুলা চোখ কান বন্ধ করে বসে আছে।
কাজে বেশি বেশি দোয়া করেন যাতে করে এই শহীদের রক্তে আবার বাংলাদেশে কিছু পরিবর্তন আসে, জনগণ সম্মান পায়, ইজ্জত পায়, তাদের সরকার জনগণের সরকার মনে করে। এখন তো এটা জনগণের সরকার না, এটা কার সরকার? আগে যেমন ছিল এখন সে তেমনই আছে। কাজে এই মানসিকতার পরিবর্তন অবশ্যই হতে হবে। তবে আমি আর কিছু বলবো না, আপনারা সবাই দোয়া করেন যে সরকারি কর্মচারীদের মানসিক পরিবর্তন যেন আসে, জনগণকে যেন মানুষ মনে করে, জনগণকে এই দেশের মালিক মনে করে, তারা এই দেশের চাকর মনে করে জনগণের খেদমত করার চেষ্টা করে। এইটা যেন তাদের মনের ভিতরে আল্লাহ পাক ঢুকায় দেন, এই জন্য আপনারা দোয়া করতে থাকেন। আশা করি আল্লাহ পরিবর্তন করে দিলে পরিবর্তন আসবে। আমার জন্য দোয়া করবেন, আমি চেষ্টা করে যাব। আসেন আপনারা সবাই মিলে চেষ্টা করে জনগণের অধিকার আদায় করার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।